আমি তার নিজে তার যে আশ্রম, মানে যেখানে তিনি আছেন, এই যে পুণ্ডরীক ধামে অধ্যক্ষ ছিলেন তিনি, সেই পুণ্ডরীক ধাম হচ্ছে ISKCON এর সর্বপ্রথম মন্দির, যেখানে জয়পতাকা প্রভু প্রথম এসেছিলেন। প্রথম বাংলাদেশে যেখানে ISKCON এর মন্দির হয় সেটা হচ্ছে চট্টগ্রামের সে পুণ্ডরীক ধাম। তারপর তো মানে ISKCON এর অনেক মন্দির হয়েছে। তো সেখানকার অধ্যক্ষ তিনি, সেখানে অনেক মানে ফ্যাক্টরি আছে, চানাচুর, বিস্কিট, অনেক কিছু ওখানে তারা মানে উৎপাদন করে, যেটা আমরা এই গল্লামারিতে যদি যান আপনারা, যখন একটা প্রসাদ কিনে আনবেন দেখবেন তার নিচে পুণ্ডরীক ধামের নাম লেখা আছে। তা আমি যখন গতবার গিয়েছিলাম তো তিনি নিজে আমাকে তার ইয়ে থেকে অনেক কিছু দিয়ে দিয়েছিলেন, আমরা যেন রাস্তায় প্রসাদ পেতে পারি। তো তিনি কিন্তু সেখানে সুখেই ছিলেন, তার কোনো দুঃখ ছিল না, তার কোনো কষ্ট ছিল না, তিনি সসম্মানে ছিলেন। আজকে তিনি যে বিপদে আছেন, সেই বিপদটা কেন? আমাদেরকে বিপদ মুক্ত করতে গিয়ে, আজকে আমাদের জন্য কথা বলতে গিয়ে তিনি একটা বিপদের মুখে আছেন, একটা মানে জায়গায় ব্যাপারে আর বেশি কিছু বলছি না। তবে এখানে অনেকে মনে করতে পারে, আচ্ছা মহারাজ উনি তো একজন সাধু মানুষ, তাহলে ওনার এখন এত কষ্ট কেন হচ্ছে? ভগবান কেন ওনাকে বাঁচাচ্ছে না? ভগবান কেন এসে ওনাকে এখন উদ্ধার করছে না? ভগবান এইভাবে উদ্ধার করে না কখনো। আপনারা লক্ষ্য করে দেখুন, যখন ভগবান রামচন্দ্র পৃথিবীতে এলেন, তার অনেক পূর্ব থেকে কিন্তু রাবণ অত্যাচার করছিল। এবার রাবণের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ব্রহ্মা সহ সমস্ত দেবতারা যখন ভগবান বিষ্ণুর কাছে গিয়ে প্রার্থনা করলেন, ভগবান বিষ্ণু বললেন যে ঠিক আছে, রাবণের অত্যাচার থেকে তোমরা বসো, রাবণের অত্যাচার থেকে পৃথিবীকে রক্ষা করতে আমি অবতীর্ণ হব। অবতীর্ণ হব বলার সাথে সাথে কি তিনি এসেছিলেন? সাথে সাথে কিন্তু আসেননি। তিনি তো সাথে সাথে রাবণকে বধ করতে পারতেন সেখান থেকে। তার ভাবনা মাত্রই রাবণের বংশ ধ্বংস হয়ে যেত বা কুশকুল ধ্বংস হয়ে যেত। কিন্তু তিনি কি করলেন? আশ্বস্ত করলেন মাত্র। তারপর কি হলো? রাজা দশরথের পুত্র হয় না, তিনি যজ্ঞ করলেন, এরকমই অগ্নিতে ঘৃতাহুতি দিয়ে যজ্ঞ করলেন। সেই যজ্ঞ থেকে পায়েস নিয়ে, সেই পায়েস খেয়ে ভগবান রামচন্দ্রের জন্ম হলো। ভগবান রামচন্দ্র বড় হলো, তিনি যুদ্ধ শিখলেন, তিনি বনবাসে গিয়ে কিন্তু শেষ নয়, 14 বছরের বনবাস হলো, সে 13 বছর বনে বনে ঘুরে বেড়ালেন, তারপরে গিয়ে রাবণকে বধ করলেন। তো এই যে একটা লম্বা সময়, এত এত বছর, প্রায় 50 বছরের একটা ফাঁক। তো এই 50 বছরকে অনেক এই রাবণের যে অসুররা ছিল বা রাক্ষসরা ছিল, তারা কি অনেক মহাপুরুষকে হত্যা করেনি? অনেক মুনি ঋষিকে হত্যা করেনি? ভগবান রামচন্দ্র যখন বনে গিয়েছিলেন তখন ঋষিরা তাকে দেখালো যে রাবণের রাক্ষসরা ঋষিদেরকে মেরে মেরে মানে একেবারে পাহাড়ের মতো সমান করেছে, যে কঙ্কাল দিয়ে, ঋষিদের হাড় দিয়ে। তো ভগবানকে সাথে সাথে এসেছিলেন, তিনি আসবেন, সেই জন্য অপেক্ষা করতে হবে। আর গীতাতে ভগবান কি বলেছেন? ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত। তো ধর্মের যখন গ্লানি হবে, ধর্মের গ্লানি যখন চরম পর্যায়ে পৌঁছবে, তখনই ভগবান আসবেন। আর ভগবান এলে এই যে তিনি কষ্ট পাচ্ছেন, এই কষ্ট কি বিফল হবে? আমাদের প্রচেষ্টা কি বিফল হবে? একটা কথা মনে রাখবেন, কোনো সৎকর্ম কখনোই বিফল হয় না। ভগবান সবকিছুরই ক্ষতিপূরণ দিতে পারেন, সেই ক্ষমতা তার আছে। আমরা দেখেছি, আচ্ছা বসুন, আমরা একটু পরে প্রণামী নিতে যাবে সবাই, হ্যাঁ একটু পরে প্রণামী নিতে যাবে।
ছিলেন যারা রাবণের রাক্ষসদের কাছে দেহত্যাগ করেছেন বা হত্যা হয়েছেন বা যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের কষ্ট দেওয়া হয়েছে, তারাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সাথে এসে গোপীরূপে লীলা করে গেছেন। তাহলে সেখানে কষ্ট পেয়েছিলেন, সেটা এখানে এসে ঠিক পুষিয়ে গেছে। তারা ভগবানের সান্নিধ্য লাভ করেছেন, যা একজন যোগী পুরুষ যুগ যুগ বছর বছর হাজার হাজার বছর তপস্যা করেও পায় না, তা কিন্তু তারা পেয়ে গেছেন। তো এই যে প্রভু যে কষ্টটা করছেন, এই কষ্টের ফল অবশ্যই ভগবান তাকে দেবেন। তারপর আমরা তার জন্য প্রার্থনা করি তিনি আবার আমাদের মাঝে ফিরে আসুক, তিনি যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, তার কল্যাণ হোক, তার মঙ্গল হোক। আমরা একটু সকলে একটু হাত জোড় করুন, সকলে হাত জোড় করুন। আপনারা সকলে তার জন্য প্রার্থনা করুন। আমি সকলের পক্ষ থেকে ভগবানের কাছে অনেক প্রার্থনা করছি। তার নাম হচ্ছে শ্রী চিন্ময় কৃষ্ণ দাস, অচ্যুত গোত্র। আমরা এখন আবার আমাদের যজ্ঞে ফিরে যাচ্ছি। আমি প্রথমে আপনারা যদি মন্ত্রগুলো বলেন, আপনাদের আহুতি দেওয়া হলো, কিন্তু সবগুলো মন্ত্র সকলের পক্ষে বলা সম্ভব নয় বলে আমরা আজকে একটি বিশেষ মন্ত্র আমরা সবাই উচ্চারণ করব। এটি হচ্ছে বেদের গায়ত্রী মন্ত্র, যাকে বেদ মাতা বলা হয়। এটি হচ্ছে বেদের সর্বশ্রেষ্ঠ মন্ত্র। সবাই উচ্চারণ করে, মনে মনে নয়, মুখ ফুটে উচ্চারণ করে সবাই শব্দগুলো বলার চেষ্টা করবেন। এখানে লজ্জা পাওয়ার বা সংকোচ করার কিছু নেই, কারণ আপনার মতো বলে যান। হর্তুকি দাও একটু, হর্তুকি দাও একটু ফল।